আমরা ঠান্ডায় ফুললি প্যাকড হয়ে আছি। এয়ারপোর্ট থেকে বের হয়ে হাঁটে যাচ্ছি, আমাদের ট্রেন ধরতে হবে, মানে হোটেলে যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে। ট্রেনে যাওয়ার পরে এরপর আবার বাস ধরতে হবে, দেন আমাদেরকে হোটেলে যেতে হবে। এটা হচ্ছে নাবিকো পাস বলা হয়, নাবিকো পাস। এখানে এগুলোর মেয়াদ হচ্ছে দশ বছর। এখানে আমাদের ফটো অ্যাডজাস্ট করতে হবে। এখানে ডিরেকশন দেওয়া আছে, আমাদেরকে ওই ট্রেন ধরতে হবে, প্যারিস আর ই আর বি ওইটা।
ট্রেনের বাচ্চা
এই হচ্ছে আমাদের রুম। লাগেজটা রাখি, দেখি আমি ভিউটা দেখবো জাস্ট। ওয়াও, ভিউটা হচ্ছে আইফেল টাওয়ারের ভিউ। আপনারা দেখেন, আমি একটু দেখাই আইফেল টাওয়ারের ভিউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আজকে আমাদের আসলে বার্সেলোনা টু প্যারিস যে ট্রিপটা চার দিন তিন রাতের, ওইটা শুরু হচ্ছে। আমার পাশে স্বামী, সবাইকে হাই হ্যালো বলো কিছু। আমার মুড অফ, আসলে ঘুম থেকে উঠে আসার পরে মুড অফ আমাদের। তো এখন আমরা আসলে বাসের জন্য ওয়েট করতেছি বেসিক্যালি, মানে বার্সেলোনা থেকে, মানে আমাদের বাসার পাশের থেকে আমাদেরকে এয়ারপোর্টে যেতে হবে। এই হচ্ছে বাস, বাসের যে স্টপ, আমরা বর্তমানে বাস স্টপে আছি। আমাদের বাস নাম্বার হচ্ছে এ ওয়ান, যেটা বার্সেলোনার টার্মিনাল ওয়ানে যাবে।
সেভেন টোয়েন্টি ফাইভ করে
এখন আসবে, দেখি কখন আসে।
কয়টা বাজে?
এরপর আমরা ইনশাল্লাহ রওনা দিব এয়ারপোর্টের উদ্দেশ্যে।
চারটা বাজতে আরো দশ মিনিট।
তো আমার এই ভিডিওটাতে আপনারা বার্সেলোনা টু প্যারিস এবং প্যারিসে আমরা কি কি করতেছি চার দিন তিন রাতে সব দেখবেন আর কি। হোটেল থেকে শুরু করে প্যারিসের ভিতরে বা যে ট্যুরগুলো আমরা করি ওগুলো দেখবেন। ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, পার্টে পার্টে হবে। এটা হয়তো ভিডিও ফার্স্ট, এরপর ডে টু ডে থ্রি এরকম করে করবো, হয়তো তিনটা ভিডিও করবো বা ম্যাক্সিমাম হয়তো চারটা। তো সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি, আর ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আশা করতেছি ভালো লাগবে।
আমাদের বোর্ডিং পাস নেওয়া আছে, একদিন অনলাইনে আগে চেক ইন করে রাখছে, আর লাইনে দাঁড়াইতে হচ্ছে না। এখন বুলবুলাইয়া ক্রস করে আমরা যাবো আর কি।
এই দেখেন আমি আমরা আমাদের লাগেজটাকে সব পাস করে চলে আসছি। এখন আমাদের গেটে যেতে হবে, এয়ার মানে আমাদের ফ্লাইটের গেট আর কি। হচ্ছে গেট নাম্বার হচ্ছে এ, এইখানে লিখছে এ নাম্বার পুয়ের্তা। তো ওদিকে যাই দেখি কি হয়। এ হচ্ছে আমরা, আমার সাথে আমি আমি তো দেখি যে এ নাম্বার গেটে যাই, যাওয়ার পর বাকি আপনার সাথে কথা হচ্ছে। আমাদের ফ্লাইটের আরো টাইম আছে যদিও, আরো বরাবর এক ঘন্টা আমাদের হাতে আছে, এখনো সমস্যা নাই। ট্রাঙ্কুইলামেন্ট আমরা পৌঁছাই যাব। তো আমরা এখন ফ্লাইটের কাছাকাছি চলে আসছি। সম্ভবত এটাই আমাদের ফ্লাইট, ভুয়েলিং। আমরা আজকে ভুয়েলিং করে যাচ্ছি, এখান থেকে দুই ঘন্টার মতো লাগবে। এই হচ্ছে আমি, এই হচ্ছে আমি। আমরা খুব টায়ার্ড, ঘুম কম হয়েছে আমাদের আজকে। সম্ভবত ফ্লাইট এটাই, এটাতে ইনশাল্লাহ যাবো আর কি। দেখি এখনও আমাদের গেট কোনটা বলে নেই, গেটটা বললে হয়তো আমরা যেতে পারবো, হয়তো এটাই। কারণ দেখেন আপনারা যে একটু দেখেন, আমি দেখাই, ওই দেখেন মানুষ, আমরা ঢোকার যে ইয়েটা ওইটা আস্তে আস্তে দিকে নিচ্ছে। আমার খুব সম্ভবত এটাই হয়তো আমাদের ফ্লাইট হইতে যাচ্ছে। এই তো আমরা এখন চেক টেক করে উঠতেছি ফ্লাইটে, হ্যাঁ প্যারিসের। ওইটাই যেটা বলছিলাম যে আমাদের ফ্লাইট ওইটা হবে। আমরা ওই সময় ওই জায়গাটা থেকে দেখছিলাম, এখন উঠবো। তো আমরা এখন ফ্লাইটে উঠে বসে গেছি, ফ্লাইটে উঠে বসলাম। এই হচ্ছে আমি। তো দেখি কখন ছাড়বে, হয়তো আর দশ পনেরো মিনিটের মধ্যে ছাড়বে। একটু বাইরের ওয়েদারটা দেখাই, বৃষ্টি পড়ছে আজকে।
বাইরে একটু শান্তি ঘুমাই।
হুম বৃষ্টি এখন ঠিক আছে মোটামুটি। এই হচ্ছে ফ্লাইটের ভিতরের অবস্থা, আপনারা দেখতেছেন।
এই দেখে আমার তিনটা সিট, তো তো এখানে আমি, এরপর আমি, ওই সিটটাতে কেউ নেই, তো আমরা ঘুমাইতে পারছি এখানে। বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাই। আমরা চলে আসছি প্যারিসের উপরেই আছি এখন বর্তমানে। আমি একটু যদি নিচে দেখাই দেখবেন প্যারিস শহর দেখা যাচ্ছে, ওই যে Paris, I mean France দেখা যাচ্ছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব, দুই চার পাঁচ মিনিটের ভিতরে ল্যান্ড করব। হয়তো ল্যান্ড করবো প্যারিসে, আর কিছুক্ষণের ভিতরে ল্যান্ড করব। এই এয়ারপোর্টেই আছি আমরা, ল্যান্ডিং এর দেখতেছেন এয়ারপোর্টের মধ্যেই বিভিন্ন প্লেন দেখা যাচ্ছে, ওই সাইডে ওই দেখা যাচ্ছে। আমাদেরটাই এখনই ল্যান্ড করবে। Yes, we are in Paris. ময়ূরের মতো মেরে দিচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করলাম। দেখেন একটা ফ্লাইট উড়ে যাচ্ছে, এই যে উড়ে গেল, এটা এয়ার ফ্রান্স। জাস্ট ল্যান্ড করলাম, আর কি পরিমাণ যে ঠান্ডা এখানে পড়তেছে, মানে ফুল কামড়ে হয়ে গেছে। এটা আমাদের ফ্লাইট ছিল, বাস উঠতে হবে, এটা এটাতে করে আসছি আমরা, দেখতেছেন বাস হচ্ছে ওদিকে, ওই বাসে করে আমাদেরকে টার্মিনাল নিয়ে যাবে। মানে আমরা ফ্লাইটের ভিতরে এতটা গরমই ছিলাম, আর বার্সেলোনাতে মোটামুটি গরমই আছে, মানে বাংলাদেশের মতো না, কিন্তু গরম আছে হালকা। এখান থেকে এখানে পুরো ঠান্ডা। আমরা ঠান্ডায় ফুললি প্যাকড হয়ে আছি। এয়ারপোর্ট থেকে বের হয়ে হাঁটে যাচ্ছি, আমাদের ট্রেন ধরতে হবে, মানে হোটেলে যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে, ট্রেনে যাওয়ার পরে এরপর আবার বাস ধরতে হবে, দেন আমাদের হোটেলে যেতে হবে। হোটেলটা একটু, হোটেল তো সেন্টারে, কিন্তু এয়ারপোর্টটা সেন্টারের বাইরে প্যারিসের। আমি কেমন লাগছে ঠান্ডা বার্সা? হ্যাঁ, হাতটা বরফ হয়ে যাচ্ছে না ঠান্ডায়?
বার্সেলোনার চাইতে এখানে বেশি ঠান্ডা, এই কারণে বার্সেলোনা বেশি আমি পছন্দ করি।
কি ধোয়া উঠতেছে,
হ্যাঁ ধোয়া হচ্ছে তো, কিন্তু এটা কিন্তু ঠান্ডাটা কিন্তু আন্দোরার মতো না, কেন জানো?
মনে হচ্ছে ফ্রিজের দরজা খুলছে আবার।
আন্দোরায় তো বাতাস ছিল না, বা নাই, হয় না ওরকম, কিন্তু এখানে তো ঠান্ডা প্লাস বাতাস, বিশ্রী বিশ্রী অবস্থা। তো আমরা সরে যাচ্ছি ইনশাল্লাহ, দেখি তারপর কি হয়। এখানে ডিরেকশন দেওয়া আছে আমাদেরকে, ওই ট্রেন ধরতে হবে প্যারিস আর ই আর বি ওইটা
ট্রেনের বাচ্চা তত দিতে
না, আরো লাগবে পাঁচ ছয় মিনিট লাগবে ইনশাল্লাহ, দেখি চাই। তারপর সামনে যাই। হাঁটতে কি সুন্দর একটা জায়গা, উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর এদিকে টানেল করা, টানেল দিয়ে আমরা মানে বের হয়ে যাবো আর কি।
এখান থেকে
ওই এদিক দিয়েও উঠে যাবে, আমরা তো বাঙালি, আমরা উঠে যেতে পারবো। এলাও তো না, কিন্তু সিসিটিভি ইন অপারেশন লেখা আছে এখানে। একজন টানেল দিয়ে ঢুকবো এখন, টানেলটাও সুন্দর, ওখানে একটা টানেল। এতটা বাতাস যে আমি বলতেছি আমি একটা ভিডিও করি, এ উড়ে যাচ্ছে। আমরা এখন ঢুকবো এখানে, এটা হচ্ছে মানে ট্রেন স্টেশন। এইদিকে হয়তো বাসের কিছু জিনিস আছে, বাস স্টেশন এদিকে। ট্রেন ঢুকবো, প্রচুর বাতাস বাবা, আগে কেমন মানুষ যায় এখানে আল্লাহ জানে। তো আমাদেরকে এদিকে ঢুকতে হবে। প্যারিস বি হচ্ছে এদিকে।
ইনফরমেশন টেবিল ওইখানে যায়।
ইনফরমেশন টেবিলের থেকে যে ইনফরমেশন নিয়ে একটু দেখি ইনশাল্লাহ। আমরা এই তো ট্রেন স্টেশনে এসে ট্রেন স্টেশনের উপর থেকে ইয়ে কিনলাম, টিকিট কিনলাম। দেখি যে টিকিট কোথায়, টিকিটটা কোথায়? দুইটা টিকিট কিনতে হয়েছে আমাদেরকে, মানে আমরা যে তিন দিন চার দিন থাকবো, যদি এটা এক সপ্তাহ মেয়াদ, কিন্তু আমরা তো থাকবো আর কম, চার দিনও নাই, আজকে ইউজ করতে পারবো না।
কোনটা চাই এটা?
এইটা তো, এটা হচ্ছে যে প্যারিস যাওয়ার জন্য, মানে আমাদের এখান থেকে প্যারিস যাওয়ার জন্য। আর এগুলোর দাম পড়ছে ওখানে লেখা আছে না। আর এগুলা হচ্ছে নাবিকো পাস বলা হয়, নাবিকো পাস এখানে। এগুলার মেয়াদ হচ্ছে দশ বছর। এখানে আমাদের ফটো অ্যাডজাস্ট করতে হবে নাম সহ। এগুলা দশ বছর আবার যদি আবার আসি, আসলে ইনশাল্লাহ ইউজ করতে পারবো আর কি। তো এটার মেয়াদ হচ্ছে সাত দিন।
কিন্তু সবচাইতে ওয়ার্স্ট ব্যাপার হচ্ছে এই টিকিটগুলো যত দিয়েই নিই না কেন, মানে এখানে এমন সিস্টেম করে দেওয়া, সবার নাম আর ফটো থাকবে, এটা আবার অন্য কেউ চেঞ্জ করে ইউজ করতে পারবে না। মানে আমি বার্সেলোনায় গিয়ে অন্য কাউকে দিয়ে আর এটা ইউজ করাইতে পারবো না।
না, এটা বেচা যাবে না।
এখন যদি দশ বছর পর আমি না আসি আর নাই,
হ্যাঁ
বাসুরা
ওইটাই আর কি। আচ্ছা, এখানে স্কেলারটা ছিল,
ছিল কষ্ট করে তবে হাঁটে হাঁটে যাচ্ছে।
আমরা এখন বাসে ট্রেনের জন্য ওয়েট করতেছি, দেন ট্রেনের পরে আমরা একটা বাস স্টেশনে যাব। বাস থেকে বাস বা অন্য কোনো ওয়েতে আমাদের যেতে হবে আমাদের হোটেল পর্যন্ত। এই হচ্ছে হিস্টোরি। তবে প্যারিস যেটা, প্যারিস একটু এক্সপেন্সিভ আর কি, একটু না অনেকটা এক্সপেন্সিভ, মানে বার্সেলোনার তুলনায় খুব এক্সপেন্সিভ। যাই হোক, ঘুরতে আসছি, ঘুরতে থাকি। ওরা সিস্টেমটাই এমন বানায় রাখছে, সিস্টেমটাই এমন, এখন কিছু করার নেই, এখানে কট খাইতে হবে। এ আমাদের ট্রেন চলে আসছে, ট্রেনে উঠবো এখন ইনশাল্লাহ। এটাই আশা করি যাবে গারে দে নোট। উপরে দেখো তো, আমি ম্যাপে, ম্যাপটা দেখো, ওদিকে দেখো।
এদিকে বসি, হ্যাঁ এখানে বসি, এদিকে বসি।
হ্যাঁ বসো, কিন্তু এটা কোথায় যাচ্ছে? আচ্ছা এটা মাত্র শুরু হয়েছে।
হুম, স্টেশন কোনটাতে নামবো ওটার নাম লেখা।
হ্যাঁ আচ্ছা মাত্র শুরু হয়েছে এটা। এখানে এটা এরকম এরকম করে করে যাই, এখানে আমাদেরকে নামাবে, এখানে আমাদেরকে নামতে হবে গারে দে নোট, যেখান থেকে আবার আর একটা ধরতে হবে। হ্যাঁ সিস্টেম এখানে। যাক বসলাম, দেখি বাকি রাফি আমার নিলে।
এটা রেনফি ট্রেনগুলোর মতো না, বার্সেলোনার রেনফি ট্রেনগুলোর মতো এটা।
হ্যাঁ দেখি না কি অবস্থা।
ছাড়িয়ে দিয়েছে মা
নগদ নগদ, এখানে কোনো কথা নেই।
আমার বিধ্বস্ত চোখ দেখে বোঝা যাচ্ছে যে আমার ঘুমাই নাই।
এই দেখেন নানা ভাই এসে গেছে সানগ্লাস পরে। আমরা এখন স্টেশন গারে দে নর্থে, সেখানে এক্সিটে যাচ্ছি না আমরা, গারে গারে দে গারে দে নর্থে আছি।
হুম,
এখান থেকে আমাদেরকে আমাদেরকে যাইতে হবে সর্তি। হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই সর্তি, ওইটাই সালিদা। হ্যাঁ তো এক্সিট ওইটাই। এখান থেকে আমাদেরকে আবার একটা বাস ধরতে হবে আমাদের হোটেল পর্যন্ত যাওয়ার জন্য। হচ্ছে আমি,
কি স্ক্যান
হ্যাঁ
না কি স্ক্যান করে
আচ্ছা এদিকে আবার আমাদের কার্ডগুলো এসে করে বাইরে হবে। দাও তো, মারো তো, মারি যাও, নাকি তুমি মারবা আমি যাই?
যাও।
তুমি নিয়ে নিও আর কি হাতে। হ্যাঁ দাও মারো।
হুম,
তার সিজের প্রুফ দে, মানে এরকম করে আসতে হয়। এই দেখেন আমি আসবে, আমরা যেটা মারছি মানে ওটা হচ্ছে ভেরিফাই যে এই ঠিক আছে। এই কারণে বলছিলাম যে ফালাইও না, ফালাইলে এখন বাজে যেত। আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেকেই করে ঢুকার সময় মারি, যেহেতু এটা কাজ শেষ ফালাই দেয়।
তবে একটা জিনিস আমি বলতে চাই, প্যারিসে মানে মানুষ, কিছু মানুষের চেহারা দেখে অনেক আতঙ্ক লাগে, মনে হয় যে ব্যাগটা এখনই নিতে হবে।
দেখেন আমি ব্যাগ কেমনে নিছে, হ্যাঁ আমি ব্যাগ সামনে নিয়ে নিছে, কারণ
এটা এটা সবসময় করা ভালো।
প্যারিসের রেকর্ড যতটুকু শুনে আসছি ভালো না আর কি।
আমাদের বার্সেলোনারও ভালো না, বাট খুবই আতঙ্কের বিষয়।
যাই, হ্যাঁ আচ্ছা এখানে বাস বলছে, বাস দেখছো?
বাস উপরে উপরে পার্কিং
হ্যাঁ এই দিয়ে উপরে যে বাস নিতে হবে দেখি। ওই এলিভেটর দিয়ে ওঠার পর এটা হচ্ছে বড় একটা হল রুমের মতো দেখতেছেন। এটাও কিন্তু গারাদে নর্থ যেটা, এটা কিন্তু স্টেশন আর কি। আমাদের বার্সেলোনা যেমন সানস স্টেশন, এটা হচ্ছে ওদের অনেক বড়। হ্যাঁ তো এখান দিয়ে আমরা বের হবো। ওই দেখেন আমি বোর্ডটা একটু দেখাই, ফর্টি থ্রি নাম্বার যে বাস ওটা আমাদের ধরতে হবে, এটা নিতে হবে। দেখি এখান থেকে বের হইলেই খুব সুন্দর ভিউ পাবো ইনশাআল্লাহ। দেখতেছেন সকাল সকাল এখন মাত্র সাড়ে আটটা বাজতেছে, সাড়ে আটটা বা নয়টা বাজতেছে আর কি। কি সুন্দর জমজমাট হয়ে আছে জায়গাটা, সুন্দর পাবে। কিছুক্ষণ আগে মানে বৃষ্টি হয়েছে।
গেরা দু নর্থ
গারেদো নর্থ
বিল্ডিংটা অনেক সুন্দর যাচ্ছে।
বিল্ডিংটা খুব সুন্দর, একটা হোটেল।
আচ্ছা, এটা hotel.
দেখি আমাদের এখন বাস বাস নিতে হবে, বাসটা দেখি।
Twenty five hours, twenty five hours, হ্যাঁ টোয়েন্টি ফাইভ আওয়ার্স মানে
হুম টোয়েন্টি ফাইভ
টোয়েন্টি ফাইভ আওয়ার্স মানে কি?
কে জানে, অনেকটা মাদ্রিদ মাদ্রিদ লাগতেছে না, মাদ্রিদ মাদ্রিদ লাগতেছে।
হ্যাঁ,
যাই হোক সুন্দর আছে। দেখি আপনাদের সামনে বাস নেওয়ার পর তারপর আমরা একটু কথা বলতেছি আপনাদের সাথে আবার। বাসটাকে কনফার্ম করে কোন দিকে উঠতে হবে। আনফর্চুনেটলি প্রোটেস্ট থাকার কারণে আমরা আমাদের বাসটা ধরতে পারি নাই। এর আমি আমরা এখন আবার মেট্রোতে আসছি, এখানে আবার আমাদেরকে মেট্রো নিতে হবে, বাস নিতে পারতেছি না। তো আপনারা যারা প্যারিসে আসবেন এইভাবে মেট্রো টিকিট কিনতে হবে এসব মেশিন থেকে। আর আমরা সার্ভিস আছি কারণ আমার অলরেডি কিনা ছিল মোবাইলে, ওইটা আমার মনে হয় অ্যাক্টিভেট করতে হবে ওইটার জন্য। খুব টায়ার্ড হয়ে আছি, দেখি কি অবস্থা, ভালো লাগতেছে না আর। উফ। আমরা মেট্রোতে উঠছি এখন, এটা ওই গারে দে নর্থ থেকে চার নাম্বার মেট্রোটা, এই মেট্রো টিকিট ঠিক করে এখন আমরা যাচ্ছি চাতেলেত। চাতেলেত মানে ইংলিশে হয়, ওদের উচ্চারণ যায় না কিরকম ওইখানে। দেন ওখান দেন ওখান থেকে আবার এক নাম্বার নিয়ে আবার যেতে হবে, এই আর কি অবস্থা। তো আমরা মেট্রো টেট্রো সবকিছু বাধা পাড়াই আল ফিনাল ফাইনালি একদম আসে পৌঁছালাম আর কি এই জায়গাটাতে, হোটেলের পাশেই। ওই দেখেন দূরে আর্ক দে ত্রিয়ম দেখা যাচ্ছে, এটা খুব ফেমাস এখানের। আমাদের বার্সেলোনা যেরকম আর্ক দে ত্রিয়ম্ফ আছে, এখানেও আছে। ওই দেখেন ফ্রান্সের পতাকা সহ।
তো আমরা এখন আমাদের হোটেলে যাব, এই সামনে আমাদের হোটেল, দেখি যাই, আপনাকে দেখাবো আমরা কিভাবে হোটেলের রুম টুম কি সব দেখাবো ইনশাল্লাহ। আমার সাথে আমি আছে।
আমার অবস্থা দেখে এখন বাংলাদেশে সবাই গরম লাগে, এটা কি
ঠান্ডায় ঠান্ডায় মানে আমাদের অবস্থা খুব বেশি ভালো না আর কি, আর দৌড়াদৌড়ির উপর আছি তো এই কারণে আমরা একটু দুই যাওয়ার চেষ্টা করি। তো ভালোই জায়গাটা একটু খোলামেলা, তো একটু ভালো লাগতেছে। হ্যাঁ, এদিকে একটা বড় পার্ক আছে খুব, আমি যাবো ইনশাল্লাহ। তো আমরা হোটেলে আসছি, হোটেলে আমাদের ইনফরমেশন সবগুলো দিয়ে মানে বসে আছি। এই আমি এখন চেক ইন টাইম হচ্ছে তিনটায়, কিন্তু আমরা তো আসছি এখন এগারোটা বাজতেছে, একটু ওয়েট করতে হবে। দেখি এর মধ্যে ইনশাল্লাহ যদি রুম অ্যাভেলেবেল হয়ে যায় হয়তো পাই যাবো আর কি। তো বসে আছি এখন, দেখি রুম পাওয়া পর্যন্ত। খুব টায়ার্ড লাগতেছে, কারণ রাতেও ঘুম হয় নাই, সকাল সকাল ফ্লাইট ছিল, এরপর এখন রুমের জন্য ওয়েট করতেছি। কিন্তু রুমে যখন ঢুকবো রুমটা দেখাবো আপনাদেরকে কেমন লাগে বলিয়েন, আমিও জানি না কিরকম হবে। রুমটাই তো আসল, কারণ ওই প্যারিসের যে আইফেল টাওয়ার ওইটার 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 ভিউ সহ যেন রুমটা পাই ওরকমই ইয়ে করছিলাম, দেখি যেন ওটা পাই। তো আশা করতেছি আপনাদের ভালো লাগতেছে ভিডিওটা। আমি এই ভিডিওটা জাস্ট এমনিই করতেছি, প্রথমে মানে আমার বার্সেলোনা থেকে প্যারিসে আসা পর্যন্ত বা এই ফার্স্ট দিনে যা যা করতেছি এটা এই ভিডিওটাতে থাকবে। সেকেন্ড দিন বা থার্ড দিন ওইটা আরেকটা ভিডিও ইনশাল্লাহ আসবে। তো এই হচ্ছে দেখেন আমার আশেপাশের অবস্থা। তো ঠিক আছে, বাকিটা রুমে ঢুকার সময় আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা এখন এলিভেটরে আমাদের কি কার্ড পেয়ে গেছি, রুম কি এটা ফ্লোর একুশ, একুশ নম্বর ফ্লোরে। দেখি কি অবস্থা ওখান থেকে। আমাদের রুম হচ্ছে টোয়েন্টি ওয়ান টেন। অনেকক্ষণ ওয়েট করেছিলাম না আমি?
আয়নাটা এত ক্লিয়ার কেন?
আমি কতক্ষণ ওয়েট করেছিলে, কেমন লাগছে?
খুবই বাজে লাগছে, আমি এতক্ষণ পারি না, আমি ঘুমাইছি বসে বসে।
আসলে এটা হোটেলের দোষ না, এটা আমাদের দোষ। আমরা আমাদের যে ফ্লাইট ছিল ওটা অনেক সকালে নিছি, এই কারণে এটা আমাদের দোষ। হোটেল তো কি করবো, ওদের যথাসম্ভব ওরা চেষ্টা করছে, আমরা হয়তো চলে আসছি।
বুঝতাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরো টেন this one, এইদিকে।
এই এদিকে বামে টেন, একুশ দশ নয়, I think এটা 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 হুম
আচ্ছা, আওয়াজ করে না,
এই যাচ্ছে আমাদের রুম। আমি লাইট দাও, এখানটা লাইট এরিয়াতে ঢুকাও
লাইট লাগবে, পুরো রুমটাই তো হয়ে গেছে।
না, তাও লাইট দরকার আছে না। এই হচ্ছে আমাদের রুম। লাগেজটা রাখি, দেখি আমি ভিউটা দেখবো জাস্ট। ওয়াও, ভিউটা হচ্ছে আইফেল টাওয়ারের ভিউ।
ওয়াও,
আপনারা দেখেন, আমি একটু দেখাই আইফেল টাওয়ারের ভিউ আমাদের রুম থেকে। এই রুম থেকে এই আমি আইফেল টাওয়ারের ভিউ। আর একটু আমি একটু দেখাই আপনাদেরকে ফার্স্ট থেকে। এই যে আমি রুমে ঢুকলাম, ঢোকার পরে যে কিছু অ্যামিনিটিস আছে এইখানে, হ্যাঁ এখানে শেলফ। এরপরে দিকে আসার পরে খুব সুন্দর, এটা হচ্ছে বানিও গোসল করার জন্য, বেসিন, ওয়াশরুম, এদিকে সুন্দর একটা ভ্যানিটির মতো, সুন্দর একটা রাউন্ড মিরর। এরপর এখানে হচ্ছে একটা ডাবল বেড, এত সুন্দর কিছু ডিজাইন রুম। এরপর হচ্ছে এখানে একটা টিভি, খুব সুন্দর টিভিটা, forty nine inch I think. এরপর এদিকে আসলে ভিউটা খুব বেশি আমেজিং। আমরা কিন্তু একুশ তলার উপরে আছি।
বাট বোঝা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা একুশ তলার উপরে আছি। আর এখান থেকে ওই জিনিসটা, এটার জন্য যে এটা আসা, আমি এতক্ষণ দেখিনি, এখন দেখলাম, অনেক সুন্দর লাগতেছে এটার ভিউটা।
ঠান্ডাটা একটু ঢুকাই দিব রুমের মধ্যে,
ঢুকাও, সমস্যা নেই, পুরা খোলা যাবে না মনে হয়,
খোলা যাবে ওটা মনে হয় উপর থেকে টানতে হবে,
রিভার্স টানো, উপর উঠবে।
ওইটা উঠবে না।
এই তো রুমটা দেখে খুব বেশি ভালো লাগতেছে আমার, রুমটা পছন্দ হয়েছে, মানে খারাপ না, রুমটা ভালো লাগছে। তিনটা রাত চারটা দিন এখানে থাকা যাবে, খুব বেশি ভালো লাগছে রুমটা আমার। বাকি টাইম পরে কথা বলবো, আমি একটু ফ্রেশ হইতে হবে আমার।
বাইরে যে ঠান্ডা,
আমি রুমটা কেমন লাগছে একটু বলো।
সুন্দর অনেক, সুন্দর
হ্যাঁ এদিক থেকে বলো,
সুন্দর অনেক, বিশেষ করে ভিউটা অনেক সুন্দর।
ভিউটা অনেক সুন্দর।
আমার কাছে এই জায়গাটা অনেক সুন্দর লাগছে,
এই পার্কটার কথা আমি তোমাকে বলছি যেটা আমাদের খুব পাশেই আছে পার্কটা।
বাট এই জায়গাটা দেখো, এই জায়গাটা কি সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ এদিকে একটা অলিম্পিকের ডিজাইন করছে। এই জায়গাটা দেখেন আপনার, অলিম্পিক সামনে অলিম্পিক আসতেছে, অলিম্পিকের কারণে I think এই ডিজাইনটা করছে এরা, বাট খুব সুন্দর লাগতেছে। বাকিটা আমরা পরে কথা বলতেছি, একটু ফ্রেশ হইনি। টাটা দাও।